মোথাবাড়িতে সেখানে suvendu adhikari পৌঁছে গেছেন একেবারে সরাসরি। সেই ছবিও দেখাবো আপনাদেরকে, কারণ আজকে suvendu adhikari সেখানে যাওয়ার কথা ছিল এবং আবারও অনুমতি নিতে হয়েছিল আদালতে। অনুমতি মিলেছে, কিন্তু বেশ কয়েকটি সেখানে কিন্তু বিধিনিষেধ রয়েছে। ইতিমধ্যেই সেখানে suvendu adhikari পৌঁছে গেছেন, সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন মানুষের মধ্যে কতটা উচ্ছ্বাস, প্রত্যেকে তাকে অভিবাদন জানাচ্ছেন, স্বাগত জানাচ্ছেন। গাড়ির মধ্যে রয়ে সেখানে কিন্তু হাত জোড় করে প্রত্যেকের অভিবাদন গ্রহণ করলেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. মোথাবাড়ি পথে রওনা শুভেন্দুর, কারণ আক্রান্তদের সঙ্গে তিনি কথা বলবেন। বিগত কয়েকদিন ধরে যেভাবে একেবারে এই মোথাবাড়ি কাণ্ড নিয়ে একেবারে রাজনৈতিক মহলে শোরগোল, সেখানে যেভাবে মানুষকে আক্রান্ত হতে হয়েছে, একের পর এক যে ছবিগুলো সামনে এসেছে, যে ভয়ঙ্কর ছবিগুলো সামনে এসেছে, আর ঠিক সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে এবার আক্রান্তদের সঙ্গে দেখা করতে মোথাবাড়ির পথে suvendu adhikari আজ সেখানে যাবেন, তিনি কথা বলবেন তাদের সঙ্গে, পাশে থাকার আশ্বাস তো আগেও দিয়েছেন, শুধুমাত্র মৌখিক আশ্বাস নয়, একেবারে সেটা করেও দেখাবেন আজ তিনি। আর তার জন্যই কিন্তু আজকে তার সেখানে যাওয়া। এই মুহূর্তে ছবিটা একবার জানবার চেষ্টা করবে সুখেন্দুর কাছ থেকে। সুখেন্দু, তাহলে মোথাবাড়ির পথে রওনা দিলেন suvendu adhikari?
দেখো পিউ, এই মুহূর্তে মোথাবাড়িতে ঢুকে গিয়েছেন suvendu adhikari এবং তিনি বিভিন্ন রাস্তা যে আদালতের নির্দেশ এবং শর্ত সাপেক্ষে তিনি আজকে মোথাবাড়িতে এসেছেন এবং ঠিক একদম দশটা পাঁচ দশটা পাঁচ দশটা পাঁচ বেজে গিয়ে অর্থাৎ দশটা থেকে দুপুর তিনটে এই যে সময়সীমা ছিল সেই সময়সীমার মধ্যে suvendu adhikari ঢুকেছেন এবং রাস্তায় দাঁড়িয়ে তিনি মা বোনেদের সঙ্গে কথা বলেন এবং বলেন যে কোনো রকম চিন্তা করবেন না এবং suvendu adhikari নিজের ফোন নাম্বার দেন একজনকে এবং বলেন যে যত রাতই হোক, যখনই খুশি সময় হোক, তখন তাকে যেন ফোন করে গোটা বিষয়টা জানানো হয়, কোনো রকম সমস্যা হলে তাকে যেন জানানো হয়। এবং তিনি মা বোনদের আশ্বস্ত করেন, যারা ছিলেন মহিলারা তাদেরকে আশ্বস্ত করেন, বলেন যে কোনো রকম চিন্তা করবেন না, আমি এসে গেছি। অর্থাৎ এই যে আশ্বাস বাণী সেটাই কিন্তু বিরোধী দলনেতা suvendu adhikari দিলেন এবং তিনি মোথাবাড়িতে বিভিন্ন জায়গা, কোনো জায়গাতে যেহেতু আদালতের নির্দেশ রয়েছে কোনো রকম রাজনৈতিক ভাষণ বা বক্তব্য রাখতে পারবে না, পুরো বিষয়টা একেবারে একেবারে পুলিশি নিরাপত্তা এবং একই সঙ্গে তা করা হচ্ছে, সেই সেই জন্য বিরোধী দলনেতা suvendu adhikari শুধুমাত্র তাদের সঙ্গে সাক্ষাৎ করে তাদেরকে নমস্কার করে এবং একই সঙ্গে তাদেরকে আশ্বাস দেন এবং সেই সময় যারা উপস্থিত ছিলেন সেই সময় সেই মুহূর্তে তারা সকলে জয় শ্রীরাম স্লোগান তোলেন। পিউ।
একেবারে অশান্ত malda র মোথাবাড়ি এবং সেখানে এবার আক্রান্তদের সঙ্গে দেখা করতে আজ মোথাবাড়িতে suvendu adhikari. সুখেন্দু, তুমি থাকো আমাদের সঙ্গে, অবশ্যই নজর রাখো পরিস্থিতির দিকে, কারণ সমস্ত রকম আপডেট আমরা জানাবো দর্শকদেরকে। তবে যেমন কথা তেমনই কাজ, কারণ suvendu adhikari বলেছিলেন যে তাদের সঙ্গে দেখা করবেন, কথা বলবেন, পাশে থাকার আশ্বাসও দিয়েছিলেন এবং সেটা শুধুমাত্র কিন্তু ফাঁকা আশ্বাস নয়, এবং তার জন্যই কিন্তু আজকে suvendu adhikari সেখানে পৌঁছে গিয়েছেন। এবং যেমনটা আপনাদেরকে বলছি বারবার যে আদালতের অনুমতি পাওয়ার পরে কিন্তু সেখানে কিন্তু এভাবে পৌঁছে যাবার suvendu adhikari আজ সেখানে গিয়ে দেখা করবেন, তিনি কথা বলবেন তাদের সঙ্গে। তার আগে প্রত্যেকের কিন্তু অভিবাদনও গ্রহণ করেছেন suvendu adhikari. আর এই নিয়ে অশোক দিন্দা ঠিক কি জানিয়েছেন, একই সঙ্গে দিলীপ ঘোষ বা কি জানিয়েছেন শোনা যাক এক এক করে।
প্রবেশকারীরা malda, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূমে দাপিয়ে বেড়াচ্ছে, হাওড়ায় মন্দির ভাঙছে, মূর্তি ভাঙছে, bjp র অফিস ভাঙছে, দোকানপাট লুট করছে, থানা জ্বালিয়ে দিচ্ছে, তখন পুলিশের লাঠি চালাবার হিম্মত নাই।
পুলিশের ভূমিকা নিয়ে একদিকে প্রশ্ন করলেন দিলীপ ঘোষ, কারণ police বেশিরভাগ জায়গায় যেখানে সক্রিয়তা দেখানোর কোনো দরকার নেই সেখানে সক্রিয়তা দেখায়, অন্যদিকে কিন্তু আরো অন্যদিকে যেখানে দরকার নেই সেখানে যেমন দেখায়, অন্যদিকে বেশিরভাগ সময় যেখানে দরকার থাকে সেখানে নিষ্ক্রিয় হয়ে থাকে। অর্থাৎ পুলিশের ভূমিকা নিয়ে একটা প্রশ্ন তোলেন দিলীপ ঘোষ। বুধবার রাত গড়িয়ে বৃহস্পতিবার সকাল, সন্ধে, রাত সব কাটিয়ে শুক্রবার সকাল এবং তার মাঝখানে অঝোরে বৃষ্টিপাত, ঝড়, সবকিছুর মধ্যেও কিন্তু মানবিকতার ছিটে ফোটা নিদর্শন দেখাতে পারল না রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো আশ্বাস দিয়েছিলেন মানবিকভাবে চাকরিহারাদের পাশে থাকবে, তাহলে এই পরিস্থিতি, এই ছবি কেন? উল্টো দেখা যাচ্ছে এত এত police সেখানে রয়েছে এবং সেখানে কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন যে তাহলে কি এই চক, পেন্সিল, ডাস্টার হাতে থাকা মানুষগুলোর এগুলো কি কোনো অস্ত্র? আর সেই অস্ত্রের জন্য কি police আধিকারিকরা এত ভয় পেয়েছেন তাদের আন্দোলনকে, তার জন্য এত এত পুলিশের ডেভেলপমেন্ট? একবার ছবিটা আপনাদেরকে দেখাবো, দেখুন এটি বিশেষ প্রতিবেদন কিশলয় মুখার্জি।
থেকে প্রচুর police মোতায়েন, প্রচুর বাহিনী মোতায়েন হয়েছে এসএসসি ভবনের সামনে এবং এত police, প্রায় প্রত্যেক পুলিশের হাতে আমি লাঠিও দেখতে পাচ্ছি। এবং আমরা সকাল থেকে সেই ছবি দেখাচ্ছি, একদিকে তিনজন অনশনরত চিকিৎসক, অন্যদিকে এই সমস্ত police বাহিনী যাচ্ছেন এবং প্রত্যেকের হাতে আমি লাঠি দেখতে পাচ্ছি। এবং আমি একবার জানারও চেষ্টা করছি বারবার এনাদের কাছে, একাধিক লাঠি দেখতে পাচ্ছি, হাতে আমি প্রচুর লাঠি দেখছি। আজকে কি আবার লাঠি চার্জ করার কোনো অর্ডার আছে?
না না।
আজকে কি লাঠি চার্জ হবে কিছু?
না, সেরকম কোনো খবর।
আবার কি পেটাবেন? না, এখানে আমি দেখছি এক একজনের হাতে একাধিক লাঠি দেখছি এবং প্রত্যেকের হাতে বেশ কয়েকটা লাঠি দেখতে পাচ্ছি। সেদিন চাকরিহারাদের প্রবল পিটিয়েছে police, আজকেও কি পেটাবেন কিনা police আধিকারিকরা আমরা জানার চেষ্টা করছি, বোঝার চেষ্টা। আজকে কি কোনো কারণে এত police দেখতে পাচ্ছি স্যার?
কোনো কথা আপনি আপনি গুনে গুনে এসে জিজ্ঞেস করছেন, গুনে গুনে জিজ্ঞেস
হ্যাঁ, মানে আমার তো জিজ্ঞেস করাই কাজ স্যার, আমার তো, আমি সাংবাদিক, আমি সাংবাদিক স্যার, আমার সাথে তো কথা বলছেন স্যার, আপনি এলেন আমার সঙ্গে কথা বলছেন।
দূর থেকে দেখেন। আপনার সাথে আমি কথা বলছি, আপনার সাথে না, আপনি প্রতিটা লোকের কাছে গিয়ে ওদের লাঠিগুলো দেখাচ্ছেন,
সাংবাদিকের কাজ তো স্যার দেখানো, এখানে আপনারা police মোতায়েন করেছেন,
তাই বলে তাই বলে প্রত্যেকটা লোককে কি আপনি দেখাবেন?
মানে আপনারা police মোতায়েন করেছেন, এটাই তো আমরা দেখাবো স্যার, ওটাই দেখাচ্ছি স্যার।
আপনি সেটা দেখান না, আপনি সেটা দেখান, আপনি সেটা দেখান।
স্যার আজকে কি কোনো নতুন অর্ডার আছে?
কিন্তু আপনি আপনার ড্রেস কি পড়েছেন সেটা কি আমি বলতে পারি?
আজকে কোনো হামলা হওয়ার কথা আছে? না না, আমি দেখাচ্ছি স্যার, আপনাদের police ডিপ্লয়মেন্ট হয়েছে, কাঁদানে গ্যাস রয়েছে স্যার।
আপনি সেটাই করছেন, আপনি সেটাই করছেন, সেটাই কিন্তু করছেন। আপনি আমার মুখের সামনে ধরবেন না, ধরবেন না।
আচ্ছা ঠিক আছে স্যার, আমার প্রশ্ন হচ্ছে স্যার, আজকে কি কোনো ইন্টেলিজেন্স আছে বড় কিছু হওয়ার?
আপনি আপনি যেভাবে আপনারা জানেন, আমরাও জানি, সেভাবে আমরা এসেছি। কিন্তু আপনি যেটা ব্যঙ্গ করছেন না police
ব্যঙ্গ না স্যার, আমার প্রশ্ন হচ্ছে স্যার, আগের দিন যে মার খেয়েছে চাকরি হারার, আজকে কি আবার এরকম কোনো অর্ডার আছে?
স্পষ্ট ছবিটাই দেখাচ্ছি, এখানে ছবি দেখাচ্ছি, পুলিশের হাতে লাঠি রয়েছে এবং পুলিশের হাতে লাঠি থাকা যখন দেখতে পাচ্ছি আমরা, তখন আমার মনে পড়ে যাচ্ছে, দর্শকদেরও মনে পড়ছে যে কদিন আগে যেভাবে প্রবল পেটানো হলো, দুদিন আগে চাকরিহারাদের প্রবল পেটানো হলো, সেই পেটানোর পর আজকে আবার নতুন করে যখন সেই ছবি উঠছে, দেখা যাচ্ছে কাদানে গ্যাস, লাঠি, তখন স্বভাবত প্রশ্ন উঠছে যে এই লাঠি আজকে কেন রয়েছে। আমি একবার চাকরিহারাদের দিকে যাব এবং আমি কথা বলার চেষ্টা করব, কারণ আমাকে প্রশ্ন করেছেন police আধিকারিকরা। আমি পুলিশের ডিপ্লয়মেন্টটা যখন তুলে ধরছিলাম, আমি ওনাদের হাতের লাঠির ছবি দেখাচ্ছিলাম, তো আমি প্রশ্ন করছিলাম যে আজকে কি আবারও লাঠি পেটানোর ওনাদের কোনো প্ল্যান আছে? আমি তো দেখাচ্ছি যে কি হয়েছে, কি আপনারা ডিপ্লয়মেন্ট করেছেন, তো ওনারা কি বা সংবাদ মাধ্যমকে, আপনাদেরকে সবাইকে ভয় পাওয়া শুরু করেছেন?
police প্রশাসন তারা যদি আজকের ঔদ্ধত্যের পরিচয় দেয়, সেটা প্রতিরোধ করার মতো যে সংকল্প চায় দরকার, সেই সংকল্প নিয়ে আমরা এখানে এসেছি। শান্তিপূর্ণ অবস্থান এবং অনশনে বসেছি। দু হাজার police মোতায়েন করা হয়েছে, কিন্তু সত্যি কথা বলা যাবে না। কেন? রাজ্যের মুখ্যমন্ত্রীর এই সত্যের মুখোমুখি হতে তিনি ভয় পান। এত সব police ডিপ্লয়মেন্টের তো দরকার নেই। আপনি যোগ্যদের বাঁচানোর জন্য যোগ্যদের নিখুঁত নির্ভুল একটি তালিকা আজকেই প্রকাশ করুন। ওএমআর শিট যেগুলো রয়েছে তার মিরর ইমেজ আজকেই প্রকাশ করুন। এটা অনলাইনে রয়েছে, এক্ষুনি প্রকাশ করা যায়। যদি না করেন তাহলে আপনার সদিচ্ছার অভাব। তাহলে আপনি এত police কেন দিয়েছেন? ভয় পাচ্ছেন?
ঠিক এখান থেকেই তিনজন অনশনে বসেছেন শান্তিপূর্ণভাবে, এখানে চাকরিহারারা অনশনে বসেছেন এবং বিরাট police মোতায়েন হয়েছে। সেই ছবি আমি যখন দেখাচ্ছি তখন ভয় পেয়ে আধিকারিকরা বলছেন আপনারা এই ছবি কেন দেখাচ্ছেন? প্রশ্ন থাকছে কিসের ভয় পাচ্ছে police, কিসের ভয় পাচ্ছে সরকার? এই বুমের ভয় না এই অনশনকারীদের ভয়? ভিডিও জার্নালিস্ট দীপঙ্কর কাঞ্জিলালের সঙ্গে কিশলয়, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।